আমরা সুন্দর মেকাপ করতে পারছি। তোমরা আসলে তোমাদেরও মেকাপ করে দেবো। লা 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 লা। করেছো, যার জন্য খুব মজা লাগছে। লা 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 লা, কি সুন্দর আমরা মেকাপ করি। লা লা লা। তোমরা আসলে তোমাদেরও মেকাপ করে দেবো। টিং টিং টিং।
সুন্দর হচ্ছে,
দি দেখেন তো আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে।
সত্যি খুব সুন্দর করেছো। মানে ডামিটা যদিও ভালো নেই হেয়ারগুলো, কিন্তু তবুও এত সুন্দর করে করেছো, ফিনিশিং দিয়ে এত সুন্দর ফিনিশিং টেনেছো তুমি। মানে এইভাবে মন দিয়ে যদি তুমি কাজ করো, তুমি প্রতিটা কাজ এরকম সুন্দর করে করতে পারবে। ঠিক আছে?
Thank you দি।
তোমরা দেখতেই পাচ্ছ প্রিয়াঙ্কা এত সুন্দর একটা লুক করেছে। তোমাদের বিয়ের জন্য যদি প্রিয়াঙ্কাকে চাও, অবশ্যই প্রিয়াঙ্কার সাথে কন্ট্যাক্ট করবে। তোমাদের বিয়েতে ব্রাইডাল মেকআপ চাইলে মেঘার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তুমি যে আমার কাছ থেকে মেকআপ শিখলে, তো তুমি কেমন শিখতে পেরেছো? তোমার কি মনে হচ্ছে, এক্সপিরিয়েন্স কি হলো তোমার?
আমি তো যেমন শিখেছি, আমি ধীরে ধীরে আরও ভালো কাজ করতে পারবো।
হ্যাঁ
দেখতে পাচ্ছ কেমন শিখেছি, কেমন করতে পেরেছি।
হ্যাঁ, অনেক সুন্দর করেছো। তো আমার বিশ্বাস যে আরও আস্তে আস্তে অনেক ভালো করতে পারবে প্রিয়াঙ্কা। তোমার কেমন লাগলো প্রিয়াঙ্কা?
প্র্যাকটিস করতে করতে আরও ভালো পারবো।
মেঘা, তুমি এই কয়টা দিন মেকআপ শিখলে আমার কাছে, তো তোমার এক্সপিরিয়েন্স কি হলো?
আমি খুব এখানে এসে খুব সুন্দর শিখতে পেরেছি। আগামীতে আরও চেষ্টা করব আমার কাজটিকে ইমপ্রুভ করার।
আর তোমার কেমন লাগলো মেঘার কাছে সেজে?
আমার তো ফার্স্ট টাইম সাজলাম মেঘার কাছে। ও যেহেতু নতুন শিখছে, আমি তো ভাবিনি এতটা ভালো করবে। ভীষণই ভালো করেছে, আমি তো খুব খুশি ওর কাছে।
একদম ঠিক। দেখি, ওয়াও, খুব সুন্দর করেছে চোখটা, মানে সব কাজগুলো খুব সুন্দর হচ্ছে, খুব ভালো করেছো সত্যি কিন্তু।
কত সুন্দর হচ্ছে গো, দারুণ হচ্ছে।
দেখি কি করছো? এই তো কনসিলিং করছি।
সুন্দর হচ্ছে। দেখি এদিক ঘুরে একটু ফেসটা। বাহ, দারুণ ভালো হচ্ছে। এই জায়গাটাতে একটু হালকা ভালো করে প্রোডাক্টটা দাও,
একটু দেখে যাও তো ঠিক আছে কিনা।
দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে। আর অল্প করে একটু এদিকে একটু প্রোডাক্ট দাও, আর একটু এদিকে দাও, অল্প দাও, ঠিক আছে?
ঠিক আছে।
এমনি সুন্দর হয়েছে। দিদি কি করছো?
এই তো।
এই জিনিসটাকে একটু হালকা উঠাবে, ঠিক আছে? এরকম করে আস্তে করে উঠাবে, ঠিক আছে? হোল্ড করে এখানে রেখে দেবে, বুঝা গেল?
আচ্ছা।